প্রিয় বন্ধুরা, এখন যে অঙ্কটি করতে যাচ্ছি অঙ্কটি জুনিয়র অডিটর দুই হাজার বাইশ সালে এসেছে। অঙ্কটি এমন, A square plus B square equal to twenty five এবং A B equal to twelve হলে এ প্লাস বি এর মান কত? চলুন আমরা অঙ্কটি করি। অঙ্কটিতে এখানে আছে, তাহলে A plus B whole square সমান A square plus two A B plus B square, বা এখানে এই A square plus B square যদি একটু আলাদা করি, প্লাস টু এ বি আলাদা করলাম, তাহলে এইটুকুর মান কত? Twenty five plus two into বারো বা পঁচিশ যোগ বারো দুগুণে চব্বিশ ইকুয়াল টু উনপঞ্চাশ। যেহেতু এ প্লাস বি স্কোয়ার সমান উনপঞ্চাশ, সুতরাং তাহলে এ প্লাস বি সমান কত হবে? সাত সাত উনপঞ্চাশ। এটা আমাদের কোথায় আছে? এখানে আছে। আশা করি বুঝতে পেরেছেন। এরকম রেগুলার অঙ্ক পেতে পেজটাকে ফলোতে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।